আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ওই বেনামাজি এমবিবিএস, ওই বেনামাজি এমবিবিএস ইঞ্জিনিয়ার চাই না, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
এই গজল আপনারা ইউটিউবের মাধ্যমে শুনে থাকবেন। ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং আমার নিজস্ব YouTube channel Mili Parveen official channel, সেই চ্যানেলে নিত্য নতুন গজল আপলোড করা হয়। আপনারা ওই চ্যানেলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং অনুষ্ঠানের জন্য আমাকে বলতে পারবেন। সেই চ্যানেলে প্রত্যেকটা গজল আপলোড করা হয়, এমনকি এই গজলটিও আপলোড করা হয়েছে, যদি চান দেখে আসতে পারেন।
আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
কি ভালো লাগছে এই গজল? ভালো লাগছে?
আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ওই বেনামাজি এমবিবিএস, ওই বেনামাজি এমবিবিএস ইঞ্জিনিয়ার চাই না, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
প্রথম ছন্দ শুনবেন।
যার দিলেতে আছে গাথা আয়াতে কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। যার দিলেতে আছে গাথা আয়াতে কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। ও গো যার রোজি রুটি থাকবে হালাল, ও গো যার রোজি রুটি থাকবে হালাল, হারাম কোনো থাকবে না, হারাম কোনো থাকবে না, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। শুক্রবার ওই জুম্মা নামাজ আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। শুক্রবার ওই জুম্মা নামাজ আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। গর্ব করে বলবো আমার, ও গো গর্ব করে বলবো আমার স্বামীর হয় না তুলনা, স্বামীর হয় না তুলনা, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
অতি সুন্দর কথা শুনবেন।
চাই না আমি হিরো স্বামী গাড়ি আর বাড়ি, দাম কোনো নাই যার মাঝে নাই না মাজার দাঁড়ি। চাই না আমি হিরো স্বামী গাড়ি আর বাড়ি, দাম কোনো নাই যার মাঝে নাই না মাজার দাঁড়ি। আমি জেনে শুনে নিজের পায়ে, ও আমি জেনে শুনে নিজের পায়ে কুড়ুল মারতে পারবো না, কুড়ুল মারতে পারবো না। দিলের তামান্না আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী, নিজের হাতে তুলে দেব জুড়ই পানি। গভীর রাতে জেগে যখন উঠবে মোর স্বামী, নিজের হাতে তুলে দেব জুড়ই পানি। তারপর পাশাপাশি তাহাজ্জুদের, ওগো পাশাপাশি তাহাজ্জুদের পড়ব নামাজ দুইজনা, পড়ব নামাজ দুইজনা। দিলের তামান্না আমার মনের তামান্না, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।
শেষ ছন্দ শুনবেন।
বনি আমিন কি কথা আজ দেখো লিখে যায়, বিবি স্বামী যে ঘরে নামাজ বন্দি রয়। mili Parveen কি কথা আজ দেখো বলে যায়, বিবি স্বামী যে ঘরে নামাজ বন্দি রয়। সেই ঘরেতে সকাল সাজে, ওগো সেই ঘরেতে সকাল সাজে ঝরে খোদার করুণা, ঝরে খোদার করুণা। দিলের তামান্না আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। ওই বেনামাজি এমবিবিএস, ওই বেনামাজি এমবিবিএস, ইঞ্জিনিয়ার চাই না, ইঞ্জিনিয়ার চাই না। দিলের তামান্না আমার মনের তামান্না, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা।